নেত্রকোনার মদন উপজেলা শাখা বাংলাদেশ প্রেসক্লাবের উদ্যোগে ekushey মার্চ রোজ শুক্রবার ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ প্রেসক্লাব মদন শাখার সভাপতি সাংবাদিক হাবিবুর রহমান এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আঙ্গুর রহমান ভূঁইয়া এর সঞ্চালনায় ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেসক্লাব ময়মনসিংহ বিভাগীয় সভাপতি সাংবাদিক শামীম তালুকদার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ প্রেসক্লাব মদন উপজেলা শাখার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আজহারুল ইসলাম হিরু, উপদেষ্টা সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মুফতি আনোয়ার হোসেন, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবু তাহের আজাদ, পৌর বিএনপির সভাপতি কামরুজ্জামান চন্দন, বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবু তাহের আজাদ, উপজেলা কৃষি কর্মকর্তা হাবিবুর রহমান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আব্দুল আহাদ, উপজেলা একটি বাড়ি একটি খামার কর্মকর্তা হুমায়ুন কবির, নেত্রকোনা বাংলাদেশ প্রেসক্লাব সাধারণ সম্পাদক মহিউদ্দিন তালুকদার, বাংলাদেশ জামায়াতে ইসলামী মদন উপজেলা সহকারী সেক্রেটারি হাফিজুর রহমান শামীম, বাংলাদেশ সেনাবাহিনী রাস ওয়েলফেয়ার সোসাইটি সভাপতি আব্দুল আওয়াল ফকির, কবি আরেফিন তালুকদার, বাংলাদেশ প্রেস ক্লাব মদন শাখার সিনিয়র সহ
নাই, দোয়া করার জন্য আমরা এখানে আসছি। তো আজকের যারা গুণীজন সম্মানিত জন উপস্থিত তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এই বাংলাদেশ প্রেস ক্লাব সম্পর্কিত একটি কথা বলতে চাই, এটা স্থানীয় যে প্রেস ক্লাব তাদেরকে আমরা সবসময় সম্মান করি, স্থানীয়
প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের উপস্থিত আছেন আমাদের প্রবীণ মুরব্বী, আমাদের বড় ভাই মুক্তিযোদ্ধা সরকার আজহারুল ইসলাম হিরু ভাই উপস্থিত আছেন।
সভাপতি কবি ও সাংবাদিক হান্নান শাহ, সহসভাপতি এ এম শফিক, সাংবাদিক সুদর্শন আচার্য, সাংগঠনিক সম্পাদক সাংবাদিক তানভীর হাসান, সাংবাদিক শফিউল আলম রানা।
আল্লাহ নিষ্ঠার সাথে আল্লাহ চ্যালেঞ্জিং একটি কর্ম মাওলা, আল্লাহ প্রত্যেকেই যেন সততার সাথে আমানতদার আমানতদারিতার সাথে এই দায়িত্ব মাওলা।
নেত্রকোনার থেকে শামীম তালুকদারের রিপোর্ট।
আয় আল্লাহ, এই কোরআনের মাসে তোমার পবিত্র কোরআনকে সারা বিশ্বে কায়েম করার তৌফিক দান করো। আয় আল্লাহ, সারা বিশ্বের প্রত্যেকটা জায়গায় জায়গায় কোরআনের আইন চালু করার তৌফিক দান করো মাওলা। আয় আল্লাহ, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি সাহায্য করো। আয় আল্লাহ মাওলা, এখানে এই কাফেরদের হাত থেকে, ইহুদিদের হাত থেকে তুমি তাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশকে তুমি একটি শান্তিময় দেশ হিসেবে কবুল করো। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের আজকের এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করো।
আমাদের পৌরসভার বিএনপি সংগ্রামী সভাপতি আছেন এখানে উপস্থিত আমাদের যুব উন্নয়নের কর্মকর্তা আমাদের ভাই আব্দুল আহাদ ভাই আছেন, আমাদের বিপ্লবী বিএনপির নেতা আমাদের আবু তাহের আজাদ ভাই, আমাদের হেফাজতের সাথেও বিগত সংগ্রামে।
নাই, দোয়া করার জন্য আমরা এখানে আসছি। তো আজকের যারা গুণীজন সম্মানিত জন উপস্থিত তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এই বাংলাদেশ প্রেস ক্লাব সম্পর্কিত একটি কথা বলতে চাই, এটা স্থানীয় যে প্রেস ক্লাব তাদেরকে আমরা সবসময় সম্মান করি, স্থানীয়দেরকে আমরা মূল্যায়ন করি। এটা একটা জাতীয় সংগঠন, সরকার অনুমোদিত সংগঠন, যার রেজিস্ট্রেশন নম্বর আটানব্বই তিয়াত্তর ছয় অবলিক বারো, দুই হাজার বারো সালে এটা প্রতিষ্ঠিত। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে সাংবাদিকদের ঐক্যবদ্ধকরণ এবং জনগণের জনস্বার্থে সাংবাদিকতা, সাংবাদিকদের নিরাপত্তা দান করা। তো যাই হোক, ফ্রেন্ডশিপ টু অল, আমরা সকলের সাথে মিলেমিশে অপসাংবাদিকতা রোধ করতে চাই। এই আহ্বান রেখে আপনাদের সহযোগিতা কামনা করে বাংলাদেশ প্রেস ক্লাবের সদস্যরা অনায়াসে কাজ করতে পারে, তাদেরকে সুযোগ দানে কামনা করছি। এবং বাংলাদেশ প্রেস ক্লাবের সদস্যবৃন্দ যদি কোনো ভুল ত্রুটি করে থাকে বা করে, আপনারা যারা সুশীল সমাজের কর্ণধার আছেন, নেতৃবৃন্দ যারা আছেন বিভিন্ন সংগঠনের, তারা পরামর্শমূলক সহযোগিতা করে বাধিত করবেন। এই কামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এখন মনে হয় আমরা দোয়া করলেই বোধহয় ভালো হবে আর কি।
ধন্যবাদ।